সাপোর্ট করছে না, এটা আমাদের ব্রাউজার চেঞ্জ করতে হবে মনে হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্যার ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ। আমার ইলেকট্রিসিটি নেই তো, আমি একটু চেষ্টা করলাম অল্টারনেটিভ ওয়েতে। আপনারা শুনতে পাচ্ছেন তো সবাই না?
স্যার।
জি, আমি একটু কানেক্ট হয়ে নেই। হ্যাঁ, একটু কানেক্ট হয়ে নেই, তারপর আপনারা কি স্ক্রিন দেখতে পাচ্ছেন?
জি স্যার, দেখা যাচ্ছে।
আচ্ছা, তো আমরা শুরু করি। আজকে আমরা 14তম ক্লাস করব। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি 14তম ক্লাসে। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং শেষের দিকের ক্লাস বলা যায়। আমরা আরেকটি ক্লাস করব, শুধুমাত্র প্রবলেম সলভিং ক্লাস। তাহলে মনে করি যে আপনাদের সিলেবাস শেষ হয়ে যাবে আমার হিসাব মতে। তো আপনারা সেভাবে প্রস্তুতি নেবেন। আর যেহেতু ঈদের পরে আপনাদের পরীক্ষা মনে হয় সম্ভবত টেস্ট পরীক্ষা, আমার মনে হয় আপনারা সেভাবে চিন্তা করবেন যে আর কি কি বিষয় আলোচনায় আনা যায়, সেভাবে আমরা কিছু আপনাদের দিক থেকে প্রস্তাব সাপেক্ষে কিছু পর্যালোচনা করতে পারবো। তো যাই হোক, আজকে আমরা তিনটা বিষয় নিয়ে কথা বলবো। একটা হলো সংবেদনশীলতা, এটাকে সাসেপ্টিবিলিটি বলে ইংরেজিতে। আরেকটি বিষয় হলো প্রতিক্রিয়া এবং রোগ প্রতিরোধ। এই তিনটি বিষয় নিয়ে আমরা একটু সংক্ষিপ্ত আলোচনা করব আজকে। তিনটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। সংবেদনশীলতা বা সাসেপ্টিবিলিটি খুবই গুরুত্বপূর্ণ, বা রোগ প্রবণতা, এটা হোমিওপ্যাথির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং এই তিনটা বিষয় ফিলোসফির আলোকে আমরা আসলে কিভাবে বুঝতে পারি। তো আমরা দেখি যে সংবেদনশীলতা বা রোগ প্রবণতা বলতে কি বোঝায়। এটা আসলে একটা ধাতুগত দোষ বলা হচ্ছে, যেটাকে বলা হয় কনস্টিটিউশনাল প্রবলেম বা মায়াজমেটিক প্রবলেম হিসাবে চিন্তা করা হয়েছে এখানে, যে একটা অবস্থা যেটা উত্তেজক কারণের অভাবে বিকশিত না, উল্টো দিকে ইহা সুপ্ত অবস্থায় থাকিয়া যাওয়াকে রোগ প্রবণতা বা সংবেদনশীলতা ভাবে বলে। ইহা দ্বারা দেহতন্ত্রের কোনো কিছুর অভাব বা চাহিদা সূচিত হয়। এটা হচ্ছে এমন একটা বিষয় যে একটা পরিবেশ, আমরা যেটা বলি রোগের যে একটা প্রবণতা, রোগ সৃষ্টি হওয়ার যে সহায়ক যে কতগুলি ক্ষেত্র, এটা কিন্তু আপনার বলছে যে এটা এমন একটা পরিস্থিতি তৈরি করে যেটা হলো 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 যে রোগ সৃষ্টির জন্য সহায়ক। এটা আমাদের দেহের কোনো বিষয় নয়, এটা বাহিরের একটা বিষয়, কিন্তু দেহ বা আমাদের যে বিভিন্ন ফ্যাকাল্টি আছে, যেমন ফিজিক্যাল ফ্যাকাল্টি, মেন্টাল ফ্যাকাল্টি, এসব এগুলি কি হয়, প্রভাবিত হয়ে যায়। এবং এটা একটা সিস্টেম যেটা কনস্টিটিউশনাল সিস্টেম বা মায়াজমেটিক সিস্টেমের সাথে জড়িত।
উদাহরণস্বরূপ বলা যায় যে বৃষ্টিতে ভিজলে কারো বা বৃষ্টিতে ভিজলে বা ঠান্ডা লাগলে কারো সমস্যা হয়, কারো হয় না। তো এই যে বৃষ্টি সংস্পর্শে যাওয়া, এটাকে আমরা প্রবণতার কথা বলতেছি, যে কারো যেমন একটু ঠান্ডা লাগলে হাঁচি কাশি হয়, এই যে সংবেদনশীলতা, এটা হলো সাসেপ্টিবিলিটি টু ডিজিজ, অর্থাৎ ওই রোগটা একটা পরিবেশ পেয়ে যায়, অর্থাৎ একটা রোগ তৈরি হওয়ার যে পরিবেশ, ইহা দেহের রোগ সৃষ্টির সুযোগ করে দেয় জীবন শক্তির দুরবস্থা। অর্থাৎ এটা একটা জীবনের শক্তিকে একটা অবস্থা সৃষ্টি করে দেয়, খারাপ অবস্থা সৃষ্টি করে দেয়। উত্তেজক কারণের অনুকূল পরিবেশ বিকৃত এবং সংবেদনশীলতা পরিতৃপ্তি ঘটে, ফলে রোগ উৎপন্ন হয়। একই কথা বিষয় যে অর্থাৎ রোগ উৎপন্ন হওয়ার যে একটা সুন্দর পরিবেশ তৈরি হয়ে যায়। সুনির্দিষ্ট হোমিওপ্যাথি ওষুধ প্রতিটি রোগীর ব্যক্তিত্ব অনুসারে সূক্ষ্ম মাত্রায় প্রয়োগ করলে এই যে সংবেদনশীলতা, এটা কি হয়ে যায়, দূর হয়ে যায়। এটা কিন্তু এই সংবেদনশীলতাটা কি হয়, দূর হবে। অর্থাৎ সংবেদনশীলতা আপনার দেহটা বা আপনার শারীরিক এবং মানসিক অবস্থাটা সেভাবে তার একটা পরিস্থিতি তৈরি করে নেবে এবং সে সেটার উপর সে অবস্থান করতে পারবে। অর্থাৎ এই সংবেদনশীলতা থাকা সত্ত্বেও সে আস্তে আস্তে দেহ এবং মন এবং শারীরিক মানসিক বিভিন্নভাবে সঠিকভাবে থাকতে পারবে, অর্থাৎ ভাইটাল ফোর্স সঠিকভাবে কাজ করবে। তো আমরা আসলে ফিলোসফিটা নিয়ে কথা বলতেছি যে মূলত এই যে অবস্থাটা, যে একটা পরিবেশ তৈরি হওয়া, যেটা নাকি রোগ তৈরির জন্য খুবই সহায়ক। In homeopathy ফিলোসফিতে কি বলা হচ্ছে, susceptibility to disease is a central concept that explains why the certain individuals are more prone to illness than others. এটা কিন্তু একজন আরেকজনের চেয়ে যে আলাদা বা স্বতন্ত্র, এটা কিন্তু এখানে এই সাসেপ্টিবিলিটির মধ্য দিয়ে প্রকাশ করে। যেমন দুইজন ছেলে ঠান্ডায় লাগলো বা বৃষ্টিতে ভিজলো, একজনের কিছুই হলো না আর একজনের কিছু হলো। এই যে প্রবণতাটা, এটা কিন্তু দুইজনের জন্য আলাদা। এই জন্য বলা হচ্ছে যে এটা individual are more prone to illness than others, একজন আরেকজনের চেয়ে আলাদা। This susceptibility influenced by the variety of factors, এটা কিন্তু বিভিন্ন ফ্যাক্টর দ্বারা প্রভাবিত হয়, যেমন জেনেটিক প্রিডিসপোজিশন, যেটাকে আমরা মায়াজমেটিক কারণ বলতে পারি, emotional, mental state, lifestyle, environmental illness. এবং অনেক সময় দেখা যায় যে পরিবেশগত যে এনভায়রনমেন্টাল ইনফ্লুয়েন্স, পরিবেশগত যে সমস্যা, তাহলে যে রোগ হওয়ার যে প্রবণতা, এটা আসলে শুধু আমরা পরিবেশের উপর দায়ী করতে পারবো না যে রোগ সৃষ্টি হওয়ার জন্য তার যে জেনেটিক কারণ, প্রিডিসপোজিশন আছে, মানসিক কিছু কারণ হতে পারে এবং লাইফস্টাইলও হতে পারে, যেমন খাবার দাবার, অন্যান্য ঘুম টুম সবকিছু মিলে এইগুলো হবে লাইফস্টাইল। এইখানে ইংলিশে কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় চলে আসছে, যেটা বাংলায় প্রকাশ করতে পারছে না, ইংলিশে আরো ভালোভাবে তুলে ধরছে। আমরা একটু দেখি যে ফ্যাক্টরগুলির কথা বলা হচ্ছে, ফান্ডামেন্টাল কনসেপ্টের মধ্যে কি আছে। একটা হলো certain individual have a hereditary predisposition, যেটা বংশগতভাবে আসে এটা। আর Homeopathy কনসিডার the miasm, এবং এই ক্ষেত্রে মায়াজমই দায়ী হয় as underlying factor that are, এটাকে বলা হচ্ছে কন্ট্রিবিউট টু the susceptibility. এইটা খুব গুরুত্বপূর্ণ। স্ট্রেস, গ্রিফ, ফিয়ার, ভয়, এগুলো আছে, emotional state weaken the vital force, vital ফোর্সের যে দুর্বলতা, ইনক্রিজ the susceptibility, এই প্রবণতাটাকে আরো বাড়ায় দেয়। তো Homeopathy করে believe that the treating the emotional and mental aspect can help restore the balance, reduce susceptibility. তাহলে কি করতে হবে? হোমিওপ্যাথিক প্র্যাকটিশনার উনি মানে কেস টেকিং এর মাধ্যমে নানাবিধ সমস্যা বিষয়গুলো উদ্ঘাটন করে একটা রোগী চিত্র বা রোগী লিপি তৈরি করবে এবং আস্তে আস্তে এই প্রবণতা কিন্তু কমে যাবে। দেখা যাবে এক সময় সে হয়তোবা আস্তে আস্তে এই হলে পরে তার মায়াজমেটিক যে পরিবর্তন আসবে এবং সে তখন এই প্রবণতায় থাকলেও তার আগের মতো আর সমস্যা নাও হতে পারে বা হবে না, এটাই ধরে নেওয়া হয়। Poor diet, lack of exercise, exposure to toxin, unhealthy living can come, এটা কি কম্প্রাইজেস the vital forces. এগুলো কিন্তু ভাইটাল ফোর্সের একটা অন্তরায়। ভাইটাল ফোর্সের জন্য এটা ভাইটাল ফোর্সকে দুর্বল করার জন্য খুবই সহায়ক। তো এখন কি করতে হবে? হোলিস্টিক অ্যাপ্রোচ প্রয়োগ করতে হবে, ইনক্লুডিং লাইফস্টাইল মডিফিকেশন। লাইফস্টাইলটাকে মডিফিকেশন করতে হবে, রিডিউস সাসেপ্টিবিলিটি, তাতে কি হবে? প্রবণতা কমে যাবে। Past illness that can weaken the vital force and leave the individual more susceptible to future disease. যদি এমন হয় যে অতীতের কোনো বিষয়, অতীতের যেমন পাস্ট ইলনেস, অতীতের অসুস্থতা can weaken the vital force. হ্যাঁ, এখন এটা আমরা দেখতে পারি যে weaken the vital force and leave the individual more susceptible. যেমন একটা অসুস্থ মানুষ, সে যদি সেই অবস্থা থেকে মানে পরিবর্তন না হয়, কারেকশন না আসে, তাহলে কি হবে? সে ধীরে ধীরে আরো সাসেপ্টেবল হয়ে যাবে। তার মানে কি যে অর্থাৎ একজন অসুস্থ মানুষ সে আরো বেশি সাসেপ্টেবল বা মানে কি বলে রোগ প্রবণতার দিকে এগোতে থাকবে।
তাহলে কি করা যেতে পারে এই ধরনের ক্ষেত্রে? কিছু মানে ট্রিটমেন্টের ব্যবস্থা, সেটা কি হতে পারে? যে remedy selection principle, like cure like, যে আমরা সদৃশ নীতিতে যখন আমরা চিকিৎসা করবো তখন আমরা কি দেখতে পাবো? The person, healthy person can be used to treat similar symptom in a sick person. এখানে বলা হচ্ছে যে এটা হচ্ছে এমন একটা প্রসিডিউর বা সিমটম নিতে হবে যেটা হলো আপনার যে সিমিলিমাম সিস্টেমের চিকিৎসার মাধ্যমে তাকে কি করতে হবে, কারেকশন করতে হবে। Remedies aim to stimulate the vital force. এটা ঘটবে কিভাবে করবে? যে ভাইটাল ফোর্সকে স্টিমুলেট করবে এবং বডি ন্যাচারালি সেটাকে গিয়ার আপ করবে। তো এই হলো মানে মূল বিষয়, যে ট্রিটমেন্টের মূল বিষয়। আর constitutional remedies that match the person overall constitution rather than just treating the isolation of symptom. খুব গুরুত্বপূর্ণ যে কথাটা আমি বলছিলাম যে ক্লাসের শেষের দিকে আমাদের আলোচনা হবে, খুবই মূল্যবান, যে আমরা যদি কিছুমাত্র লক্ষণকে চিন্তা করে ওষুধ প্রয়োগ করি, শুধুমাত্র লক্ষণকে চিন্তা করে ওষুধ প্রয়োগ করা হয়, এই জায়গাটা আমরা চিন্তা করে দেখি কি অবস্থা, যে শুধুমাত্র কিছু লক্ষণ প্রয়োগ করে যদি ওষুধ দেওয়া হয় তাহলে কি ঘটবে, কি হতে পারে? যে Homeopathy often use the constitutional remedy that much match person overall constitution rather than just treating the isolated symptom. আমরা যদি এই প্রবণতা কমাইতে চাই, যেটাকে বলা হয় কনস্টিটিউশনাল প্রবণতা, যে জেনেটিক ভাবে এটা এরকম হয়ে আছে, এমন যদি চিকিৎসা করতে চাই, অর্থাৎ জেনেটিক ট্রিটমেন্ট যদি মাথায় আনতে চাই, মায়াজমেটিক ট্রিটমেন্ট যদি মাথায় আনতে চাই, তাহলে শুধুমাত্র কিছু সিমটমকে চিন্তা করে ওষুধ দিলে হবে না। অর্থাৎ সেখানে কিছু সিমটম যদি চিন্তা করে ওষুধ দেওয়া হয় তাহলে সিমটম দূরীভূত হয়ে যাবে, কিন্তু হয়তো কিছু সিমটম কমে যাবে, কিন্তু ওই মানুষটি আর কারেকশন হবে না। সেক্ষেত্রে কি করতে হবে? সেই ক্ষেত্রে সবচেয়ে বিষয় হলো কনস্টিটিউশনাল রেমেডি ভাবতে হবে, অর্থাৎ মায়াজমেটিক ট্রিটমেন্ট, যেটা খুবই গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ। এই কিছু কিছু সিমটম নিয়ে, অর্থাৎ আমরা বলতে পারি যে বেশ কিছু সিমটম নিয়ে টোটালিটি অফ সিমটম করলেই তো মনে হয় রোগী চিত্র প্রকাশ পায়। এটা যদি আমরা চিন্তা করি এক অর্থে যে হয়, যে সার্বিকভাবে চিন্তা আমরা যদি মাথায়, মানে মায়াজমেটিক ট্রিটমেন্টের সিস্টেম আলাদা, এখানে সামগ্রিক লক্ষণকে একসাথে বিবেচনা করলে রোগী চিত্র প্রকাশ নাও পেতে পারে, অর্থাৎ ওই মানুষটিকে প্রকাশ নাও পেতে পারে। অর্থাৎ আমরা যদি মানুষকে গুরুত্ব দিই তাহলে আমাকে যেতে হবে কনস্টিটিউশনাল অ্যাপ্রোচে, অর্থাৎ মায়াজমেটিক অ্যাপ্রোচে, জেনেটিক অ্যাপ্রোচে, যেটা হলো হেরিডিটারি অ্যাপ্রোচ বলা হয়, যেটা বংশ পরম্পরায় বিবেচনা করে চিন্তা করতে হবে। এই ক্ষেত্রে হয়তো কিছু কিছু লক্ষণ বা কিছু কিছু সিমটম বিবেচনায় আসবে না।
এই জায়গাটা আমাদের ভাবতে হবে এবং বিশেষ করে ক্রনিক চিকিৎসার ক্ষেত্রে এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ। This approach seeks as strengthen the vital force and reduce overall susceptibility to disease. যখন এই ঘটনাটা ঘটে যাবে এবং কি হবে, ভাইটাল ফোর্স শক্তিশালী হবে এবং reduce overall susceptibility to disease, এবং এই ক্ষেত্রে যে রোগের যে প্রবণতা আছে এটা প্রবণতাটা কমে যাবে। তার মানে হলো আমরা যে প্রবণতায় শিকার, রোগ প্রবণতার শিকার, তার মধ্যে আমি কি বললাম পূর্বে, যে একটা হলো বংশগত বা মায়াজমেটিক, পরিবেশগত, তারপরে আসতেছে কি যে খাবার দাবার সংক্রান্ত, লাইফস্টাইল সংক্রান্ত ইত্যাদি। এই সমস্ত বিষয় হলো প্রবণতার উপকরণ বা ফ্যাক্টর। প্রবণতাকে নিয়ন্ত্রণ না করে শুধুমাত্র লক্ষণ কিছু নিয়ে চিকিৎসা করলে ওই মানুষটি সুস্থ হবে না, আবার এই সমস্যাগুলো আবার ফিরে আসবে। তো প্রবণতার ভিতরে সবচেয়ে কঠিন প্রবণতা হলো মায়াজমেটিক প্রবণতা, যেটা আপনার এমন ভাবে মানে বাসা বেঁধে আছে যেটাকে আপনি সহজেই আপনি ই করতে পারবেন না। খাবার দাবার নিয়ন্ত্রণ করলেন, আপনি লাইফস্টাইলে কিছু পরিবর্তন নিয়ে আসলেন, তারপরে হলো আপনার অন্যান্য কিছু করলেন, কিন্তু আপনার যে কনস্টিটিউশন, আপনার যে জেনেটিক মেকআপ, যে আপনার যে হেরিডিটারি যে স্ট্রাকচার বা হেরিডিটারি যে সাসেপ্টিবিলিটি, এটাতে আপনি হিট করতে হলে অবশ্যই মায়াজমেটিক চিন্তা ভাবনা করে সেই ধরনের শক্তিশালী মেডিসিন প্রয়োগ করে তার যে ট্রিটমেন্টের যে ধরন হবে সেইভাবে অনুসরণ করে চিকিৎসা করে আপনাকে এই মায়াজমেটিক প্রবণতাটাকে কমাতে হবে, আদারওয়াইজ কমবে না, সাময়িক কিছু উপকার সে পেতে পারে। এটা ছিল একটা গুরুত্বপূর্ণ বিষয়। Homeopathy views হচ্ছে health, balance, physical, emotional and mental wellbeing. এই তিনটা ওয়েলবিং নিয়ে কাজ করে। আমাদের এই ওয়েলবিং যদি ঠিক হয়ে যায় তাহলে প্রবণতা এমনিই কমে যাবে। Treatment plan often include recommendations for diet, রোগীকে অবশ্যই ডায়েটের বিষয়ে বলতে হবে, exercise, stress management, other lifestyle factor to support the vital force and reduce the susceptibility. আজকের বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলিকে আমার কি করতে হবে, অবশ্যই বিবেচনায় রাখতে হবে। অবশ্যই, তাহলে ওষুধ দিলে আমার রোগী সুস্থ হবে না। আমার এই ফিলোসফিগুলি মাথায় রাখতে হবে। ইমোশনাল ফিলোসফি, ফিজিক্যাল ফিলোসফি কেমন হবে, মেন্টাল ফিলোসফি গুলো ভাবতে হবে। তারপরে একটা প্ল্যান নিয়ে ভাবতে হবে, যেটা হলো রিকমেন্ডেশন ফর ডায়েট, খাবার দাবারের বিষয়ে রোগীকে বলা, এক্সারসাইজের বিষয়ে বলা, স্ট্রেস ম্যানেজমেন্ট করুক সেটা বলতে হবে, লাইফস্টাইল নিয়ে বলতে হবে। এইগুলো সব ঠিকঠাক করলে তারপরে ওষুধপত্র দিব এবং রোগী বা মানুষটি একটা সুন্দর একটি প্রবণতা থেকে ধীরে ধীরে মুক্ত হয়ে যাবে।
প্রিভেনশন লং টার্ম হেলথ, এই যে দীর্ঘমেয়াদী যে একটা মানে প্রিভেনশন, এটাও কিন্তু ভাবতে হবে। কিরকম সেটা? Homeopathic use the remedy to prevention illness, especially in individual in high susceptibility during outbreak of infection, infectious disease. যদি এই ধরনের কোনো মানে ইনফেকশাস ডিজিজ, যেটা হলো ছড়ায়, একজন থেকে আরেকজনের মধ্যে ছড়ায়, হ্যাঁ, এই জাতীয় রোগের ক্ষেত্রেও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই যে প্রবণতা যদি থেকে যায় তাহলে অবশ্যই ওই ধরনের রোগের ক্ষেত্রে সে খুবই ঝুঁকিপূর্ণ। যেমন করোনা ভাইরাস যদি এটা হয়ে থাকে, তাহলে আমার যদি ভাইটাল ফোর্স যদি ভালো না থাকে, আমি যদি প্রবণতায় মানে বেশি হয়ে থাকি, মানে প্রবণতার দিকে বেশি ঝুঁকে থাকি, অর্থাৎ আমি বেশি কি সাসেপ্টেবল, অর্থাৎ আমি মানে এই কি কি অবস্থায় আছি, যে রোগ প্রবণ অবস্থায় আছে, সুতরাং আমি সহজেই এই ইনফেকশন ডিজিজে আক্রান্ত হয়ে যাব। তাহলে আমরা সংক্ষেপে এই জিনিসটা মানে সাসেপ্টেবিলিটি নিয়ে কি বুঝলাম, এটাই বুঝলাম যে এটা হলো মাল্টিফেসেটেড ইস্যু, এটা একটা কোনো ইস্যু না, অনেকগুলো বিষয় একসাথে কাজ করে। Influenced by genetic, emotional, lifestyle and environmental factor. By addressing this aspect holistically and strengthening vital force, homeopathy seek to reduce susceptibility and promote overall health. খুব দরকারি বিষয়। তাহলে আমরা যদি এই বিষয়গুলোকে অ্যাড্রেস করি অ্যাজ এ হোমিওপ্যাথিক প্র্যাকটিশনার এবং একজন ডাক্তার হিসাবে, তাহলে আমাকে এগুলো অবশ্যই ভাবতে হবে। তাহলে আমার প্রেসক্রিপশনের ধরন কেমন হবে, হ্যাঁ, কি সমস্যা, কতদিনের সমস্যা, কখন বাড়ে কখন কমে, কিসে বাড়ে কিসে কমে, এই সমস্ত আলাপ সালাপ যখন করব তখন কিন্তু আমি এই বিষয়গুলো মাথায় নিয়ে আসবো যে আমার সেই সমস্ত বিষয়গুলো ফুটে উঠতেছে কিনা। আমি লাইফস্টাইলের অবশ্যই জীবন আচরণ কোথায় থাকে, যদিও বিভিন্ন কেস টেকিং এর ক্ষেত্রে আমরা দেখি যে তার বাসস্থান কোথায় থাকা ইত্যাদি, সেই বিষয়গুলোকে যখন আমরা নেব তখন যেন এগুলাকে প্রায় মানে একটা গুরুত্ব দিয়ে, হ্যাঁ, গুরুত্ব দিয়ে আমরা কেস টেকিংটা অন্তর্ভুক্ত করি। তো এটা ছিল বিষয়। প্রতিক্রিয়া খুব খুব মানে সিম্পল একটা জিনিস, যে একটা প্রত্যেকটা ক্রিয়ারই সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। এটা আমরা নিউটনের তৃতীয় সূত্র অনুসারে দেখেছি যে অর্থাৎ যখন জীবনের মূল বিষয় হলো যখন জীবনের শক্তি আক্রান্ত হয় তখন সে বাহিরে কি প্রকাশ করে, যে মানে সাহায্য চায় বা সহযোগিতা প্রকাশ, মানে সাহায্য চায়, সোজা কথা, অর্থাৎ প্রকাশ করে যে তার কষ্টটা প্রকাশ পেয়ে যায় শারীরিক, মানসিক এবং আত্মিকভাবে। এটাই কিন্তু তার প্রতিক্রিয়া, জীবনী শক্তির প্রতিক্রিয়া। এর উদাহরণ দিয়ে দিচ্ছে যে আমরা জীবনী শক্তির প্রতিক্রিয়ার ফলে হাতে ফোসকা পড়ে, যেমন পশু শক্তি এবং রূপ শক্তির উপর ক্রিয়া করে ফলে রূপ নির্মূল হয় এবং জীবনের শক্তির বিক্রিয়া রোগ লক্ষণের বৃদ্ধি ঘটে। অর্থাৎ এটাই বলছে যে একটা প্রতিক্রিয়া জীবনের, মানে আমরা লক্ষণ যা দেখতেছি, যত কষ্ট প্রকাশ পাচ্ছে শারীরিক, মানসিক এবং আত্মিকভাবে, সবই কিন্তু একটা প্রতিক্রিয়া, এটা জীবনী শক্তির একটা প্রতিক্রিয়া। তো আমরা তৃতীয় বিষয় যেটা হলো ইমিউনিটি বা রোগ প্রতিরোধ। এটা একজন আমাকে প্রশ্ন করেছিল মনে হয় কেউ, যে আসলে Homeopathy থেকে আসলে বা কি বলে এটাকে জানি, যেটা আমরা অ্যান্টিবায়োটিক প্রয়োগ করে যেমন রোগ প্রতিরোধ করে করে রাখি আগাম, এটাই কি Homeopathy তে আছে কিনা? আমি তখন সেটা উত্তর দিয়েছিলাম যে আসলে এই কথাটা এইভাবে প্রযোজ্য হবে না ইমিউনিটির আলোকে, কিন্তু বিষয়টা আসবে যে আমি যখন যে মায়াজম জীবনের শক্তি যখন আমার সুস্থ এবং সুন্দর থাকবে, তখন আমার এটাই হবে আমার ইমিউনিটি, অর্থাৎ এটাই হবে একটা স্টেবল স্টেট, অর্থাৎ সবকিছুর জন্য সে প্রস্তুত। এটাই হলো সেই বিষয়। এবং ইমিউনিটি শব্দটা এখানে যদি আমরা ফিলোসফিতে আলোচনা করতে চাই তাহলে আসবে যে আমাদের এখানে বলছে যে দেহকে রোগ আক্রমণ থেকে মুক্ত রাখা। আসলে শুধু দেহ না, আমাদের সবকিছু শারীরিক মানসিক সব অবস্থা থেকে রোগ মুক্ত থাকা, তার মানে সমস্যা থেকে মুক্ত রাখা। বিশেষ বিশেষ রোগ প্রতিরোধের রোগ প্রতিরোধ বলে, বিশেষ বিশেষ রোগ প্রতিরোধের শক্তিকে রোগ প্রতিরোধ বলে।